নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম তেল মশলা দিয়ে মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কম তেল মশলায় মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের রুই মাছ নিয়েছি। পাঁচ পিস মাছ হয়েছে আর রয়েছে মাথা। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। এই মাছটা জ্যান্ত ছিল। তেল আমি গরম করে নেব। মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি চার চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দিলাম মাছের মাথা ও মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে। দুবারে আমি মাছ ভেজে নিয়েছি। মাছের ঝোল রান্না করতে আর লাগছে আলু। এখানে আমি তিনটে আলু খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন তেজপাতা। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু।
এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করব না। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে একটা বড় সাইজের টমেটোর পেস্ট, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। লবণ, হলুদ ও মশলা আলুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। লো টু মিডিয়াম ফ্লেমে আরও চার পাঁচ মিনিট রান্না করব। এভাবে একটু ঢেকে দেব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর উপর। লো ফ্লেমে যদি অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা ও মাছ। এই রেসিপিটি আমি রুই মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
কম তেল মশলায় মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।